বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে মাছ রান্না করব চাল কুমড়া দিয়ে, সেটাই শেয়ার করব। তো আমি এখানে সবগুলো মাছ ভেজে নিলাম। মাছগুলা সব ভাজা হয়ে গেছে, এখানে উঠায় নিচ্ছি। এই তো আমি মাছগুলো সব উঠিয়ে নিলাম। এবার কড়াইয়ে মাছ ভাজার যে তেল আছে তার মধ্যে একটু তেল দিয়ে দিব, আর দিয়ে দিব হচ্ছে এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা আমি অল্পই দিব, কারণ পেঁয়াজ আলাদা বেটে দিয়েছি। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন আমি এই এটার জন্যে আলাদা মশলা করে নিচ্ছি। নিয়ে নিলাম লবণ, আর এখানে দিয়ে দিব হলুদ, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নিব, যাতে মশলার সাথে সব সবজিগুলো ভালো করে মিশে যায়। তো আমি সবজিগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আবার যখন দেখছি যে তরকারিটা ভাপ উঠে গেছে, তখন আবার একটু ভালো করে নেড়ে দিব। তো দেখেন আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখানে আছে চাল কুমড়া আর আলু। তো ভালো করে নেড়ে দিচ্ছি। তো নাড়া হয়ে গেলে এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এটা আবারও নেড়ে দিব। তো এখন নেড়ে এতে গরম পানি দিয়ে দিলাম। আমি এটা ঝোল ঝোল রাখবো একটু। তো ঢেকে দিচ্ছি আবারও। দেখেন ঝোলটা ফুটে উঠেছে। তো এর মধ্যে আমি মাত্র তিন পিস মাছ দিয়ে দিব, কারণ বাসায় ভাজা মাছটাই বেশি পছন্দ। তো মাছটা এখন ঝোলটা ফুটে মাছটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে। তো দেখেন ঝোলটাও প্রায় শুকিয়ে এসেছে। আর এই মাছগুলো আমি রেখে দিলাম ভাজা খাওয়ার জন্যে। তো তরকারিটা আর একটু ইয়ে হলেই এখন নেমে নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আর এভাবে তরকারি রান্না করে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।